সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে ফেলেছি। এখন বাজে সকাল প্রায় নয়টার মতো। তো ওই যে আপনাদেরকে বলছি, যেহেতু দিন এখন ছোট হয়ে গেছে, সময়ের মধ্যে কাজগুলো করে নিতে পছন্দ করি। আর যেহেতু এখন শীতকাল, তো দেখা গেছে সব মিলিয়ে আসলে কাজ পেরে উঠি না। তারপরেও হচ্ছে টাইম বের করে হচ্ছে নিজেকে একটু সময় দেওয়ার জন্য চেষ্টা করি। তো আজকে আমার বাইরে একটু কাজ ছিল, এর জন্য হচ্ছে সকাল সকাল একদম কাজকর্ম সব শেষ করে ফেলেছি। কারণ বাইরে গেলে লম্বা একটা সময় ব্যয় করে তারপর আমি বাসায় ফিরি। আমার এমন একটা অবস্থা, আমি বাসায় থাকলে বের হতে ইচ্ছে করে না, আর বের হলে আমি আর বাসায় ফিরতে ইচ্ছে করে না। ওই যে মাঝখানে রাস্তায় যার সাথে কথা হবে তার সাথে হচ্ছে আমি গল্প শুরু করে দিব। আমি হচ্ছে এরকম একজন মানুষ। তো যাই হোক, এখন আরফান আরাফকে বাসায় রেখে চলে আসছি বাহিরে। আর এই যে ছোট্ট এই বাসাটাতে আমি একটা বাসা নিয়েছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব ওই বাসাটাতে গেলে। আর এখন আর ডিটেলসে শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে ওখানে এক ভাবিরা আছে, যার কারণে আমি ভিডিও করিনি, আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। তবে ইনশাল্লাহ গেলেও তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এখন চলে এসেছি টেইলার্সের দোকানে। আর আরফান আরাফকে বাসায় রেখে এসেছি। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, দেখে আমার খুবই ভালো লাগছে। আর এখানে দুটা জামা সেলাই করতে দিয়েছি, জামাগুলো অসম্ভব সুন্দর জামা, আমার কাছে খুব ভালো লাগে। তো জামাগুলো সেলাই করতে দিয়ে আমি একটু চেষ্টা করলাম যে ভাইয়ার সাথে কিছু গল্প করার জন্য। যদিও ভাইয়া হচ্ছে অনেক আগে থেকে আমার পরিচিত, আমি এই দোকানে হচ্ছে সবসময় জামা কাপড় সেলাই করে থাকি। তো আজকে প্রায় অনেক দিন পরে এসেছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার পেঁয়াজের দরকার ছিল, এক কেজি পেঁয়াজ নিয়ে নিয়েছি এই দোকানটা থেকে, বরাবর একশো টাকা দিয়ে নিয়েছিলাম এক কেজি পেঁয়াজ। আর হচ্ছে ঘুরে ফিরে এখন অনেকক্ষণ পরে চলে আসছি বাসাতে। এসে হচ্ছে আরফান আরাফের জন্য দুইটা স্পন্সর এনেছি। ওদের হচ্ছে আসলে বাসায় থাকলে ওদেরকে স্পন্সর করতে হয়, না হলে কিন্তু বাসায় থাকতে চায় না। তো আরাফ কিন্তু বারবার বলে দিয়েছিল যাওয়ার সময় ওর জন্য যেন আমি ডেইরি মিল্ক চকলেটগুলো নিয়ে আসি। তো যাই হোক, এগুলা হচ্ছে মনে হয় মার্ক মিল্ক পেয়েছি। আসার সময় হচ্ছে এক কেজি পেঁয়াজ নিয়ে এসেছি। তো পেঁয়াজের যেহেতু অনেক দাম, তো আমরা এক কেজি করেই কিনতেছি, আর এক কেজি অনেক দিন চলে যায় আমাদের। তো যাই হোক, এখানে হচ্ছে একশো টাকার পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজগুলো কিনে নিয়ে এসেছি। তো আমার সকল আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলি, যারা ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইকের আশায় আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ পাই। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে পছন্দ করেন, চাইলে আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না। কারণ আসলে আমি রেগুলার ওখানে হচ্ছে ভিডিও আপলোড করি না, যার কারণে আপনাদের সাথে শেয়ারও করা হয় না বা আপনাদেরকে বলতেও ভুলে যাই। তো তারপরেও প্লিজ আপনারা চাইলে আমার ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখতে পারেন। এদিক দিয়ে হচ্ছে আমি অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, গোসল করেছি, তারপরে হচ্ছে ওই যে সকালে তো রান্নাবান্না শেষ করেই ফেলেছি, অনেক অনেক কাপড় চোপড় ধুয়েছি, সংসারের সমস্ত কাজ গুছিয়ে শুধু কাপড় চোপড়গুলো ধোয়ার বাকি ছিল আর হচ্ছে গোসল করার বাকি ছিল। তো ফাইনালি হচ্ছে এখন গোসলটা করে ফেলেছি আর হচ্ছে কাপড় চোপড়গুলো রুমে হচ্ছে মেলে দিচ্ছি।
আর এভাবে কিছুটা দিন হচ্ছে আমাকে কষ্ট করতে হবে। আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমার আশাগুলা ইচ্ছাগুলা পূর্ণ করে, তাহলে এই দশটা দিন আমাকে আরও কিছুদিন এভাবে কষ্ট করতে হবে। তো আসলে এমনিতেই অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে শীতের, মানে ঠান্ডা পড়ে গেছে ঢাকাতে বর্তমানে, বুঝতেছি না এত মানে এত তাড়াতাড়ি ঠান্ডা পড়ার কথা না। তো তারপরেও যেহেতু আমার বাসাটা নিচতলায়, আমার কাছে মনে হয় বেশিই ঠান্ডা লাগে। আর এদিক দিয়ে আরাফকে হয়তো দেখতে পেলেন, আরাফ একদম চুপচাপ ভদ্র হয়ে শুয়ে আছে। আর এই যে ফাইনালি হচ্ছে সম্পূর্ণ কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। যদিও আসলে এত কাপড় চোপড় ধোয়ার কোনো প্ল্যান ছিল না, আরাফে একটু প্রস্রাব করে দিয়েছিল, তো আমি সব চেঞ্জ করে ফেলেছি। কারণ হচ্ছে এগুলো আমার একদম অসহ্যকর বিরক্তি লাগে। তো যার কারণে হচ্ছে সমস্ত কাপড় চোপড় ধুয়ে এভাবে হচ্ছে মেলে দিয়েছি। আর কাপড় চোপড় ধুতে না আমার খুব একদম অসুবিধা হয়, আমার কষ্ট লাগে ইদানিং কাপড় চোপড় ধুতে, প্লাস হচ্ছে ঘর মুছতে। আর এখন যেহেতু শীতকাল আসছে, আমার যে কি যে একটা অবস্থা হবে আমি নিজেও বুঝতে পারতেছি না। তো যাই হোক, আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে আপনাদের সাথে ডেইলি লাইফের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করব। এদিক দিয়ে সারাদিনের কাজকর্ম তো করেছি, মোটামুটি ভালোই হচ্ছে ব্যস্ত সময় কাটিয়েছি। আর যেদিন আমার শরীর ভালো লাগে সেদিন কিন্তু আসলে আমি শুয়ে বসে থাকতে পারি না। আমার ইচ্ছে করে আমার সংসারের কোনাকানির যে কাজগুলো আছে সেগুলো বের করে মানে করে ফেলতে, আমি এরকম টাইপের মানুষ। তো এখন হচ্ছে রাতের বেলা, রাতে হচ্ছে নাস্তা পানি কিছু খেয়ে তারপর হচ্ছে ওদেরকে পড়তে বসিয়ে দিয়ে এখন হচ্ছে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো দিনে যেহেতু আসলে এই কাজগুলো করতে গেলে অনেক লম্বা একটা টাইমের প্রয়োজন হয়। আর এখানে আপনাদের ভাইয়া হচ্ছে এক কেজি আদা নিয়ে এসেছিল। আদা হচ্ছে দাম কমে গেছে, এক কেজি একশো টাকা বলছে। তো যার কারণে আপনাদের ভাইয়া এক কেজি নিয়ে এসেছে, কারণ আদার তো আবার দাম বেড়ে যায়। তো যাই হোক, আমার আগেরও ফ্রোজেন করা আদা আছে, আবারও এক কেজি নিয়ে এসেছে। তো আদাগুলা ছিলতে এবং কাটতে বাছতে একদম লম্বা একটা সময়ের প্রয়োজন, যার কারণে চিন্তা করেছি এগুলা হচ্ছে রাতের বেলায় হচ্ছে করে নেব। আর আমার সংসারের কাজগুলা ঠিক আমি এভাবে গুছিয়ে করে থাকি। একদম সকালে যেহেতু টাইম পাইনি বা দিনে যে টাইম পাই না, পরের দিনের জন্য কাজগুলো এভাবে এগিয়ে রাখি। আর এভাবে কাজগুলা এগিয়ে রাখলে দেখা গেছে পরের দিন আপনার কোনো ধরনের ঝামেলা হয় না। আর সাথে বরবটি এনেছিল হাফ কেজি, তো বরবটিগুলোকে হচ্ছে আমি এভাবে হচ্ছে বেছে নিচ্ছি। আর আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমার ঘরের হচ্ছে কাপড় চোপড় দিয়ে হযবরল অবস্থা, কারণ আজকে মেলা কাপড় চোপড় ধুয়েছি, জায়গায় জায়গায় হচ্ছে কাপড় চোপড় থাকবে।
এদিক দিয়ে
তো যাই হোক, এটা স্বাভাবিক ব্যাপার, একদম এটা কমন হয়ে গেছে আমার কাছে। তো সকালবেলা হচ্ছে আবার মাস আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সকালবেলা সব কিছু গুছিয়ে নেব। আর বিকেলের সময় এরকম কাপড় চোপড় একটু থাকেই, মানে সন্ধ্যার পরে একটু কাপড় চোপড় বেশিই থাকে। যাই হোক, আপনারা এগুলো ইগনোর করবেন। তো এদিক দিয়ে হচ্ছে আমি বরবটিগুলো হচ্ছে ভাজি করব, যার কারণে হচ্ছে এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আদাগুলোকেও ছিলে নেব। আর হচ্ছে সকালের জন্য সকালের আর কোনো ধরনের প্যারা থাকে না, এভাবে হচ্ছে রাতে কাজগুলো গুছিয়ে করে রাখলে আর সন্ধ্যার সন্ধ্যার পর কিন্তু আমরা ভালোই একটা লম্বা টাইম পাই। ওই লম্বা টাইমে দেখা গেছে অনেক অনেক কাজ করা যায়, প্লাস হচ্ছে নিজেকেও সময় দেওয়া যায়, অন্যকেও সময় দেওয়া যায়। যেমন পরিবারের মানুষ, বন্ধু বান্ধবী সবার সাথে হচ্ছে ফোনে একটু আলাপ করি, তারপরে হচ্ছে নিজেকেও একটু সময় দিই, বাচ্চাদেরকেও একটু সময় দিয়ে, তারপরে হচ্ছে হাতে যে সময়টুকু থাকে ওগুলার এইভাবে সেভাবে ব্যয় না করে তারপরে হচ্ছে আমি এভাবে আমার সংসারের কাজগুলোকে গুছিয়ে করি বলে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি একা হাতে সম্পূর্ণ কাজগুলো ম্যানেজ করতে পারি। আল্লাহ তাআলার রহমত আর আপনাদের দোয়া এবং ভালোবাসা। একটা সংসারে যদি যৌথ ফ্যামিলিতে যারা বাস করে তারা হচ্ছে দু চারজন মিলে থাকে, হাতে হাত মিলিয়ে কাজগুলো করতে পারে। আর একক সংসারে যারা থাকে তাদের কাজগুলো আসলে ওই যে স্টেপ বাই স্টেপ করতে হয়, একটার পর একটা থেকে যায়। আর দিনে যেগুলো আসলে করতে না পারি আমি এভাবে হচ্ছে রাতের বেলা গুছিয়ে করে থাকি। আর রাতে আপনাদের ভাইয়াও কিন্তু বাসায় থাকে, যদিও আজকে বাসায় ছিল না, কারণ হচ্ছে সে রামপুরার ওইদিকে কাজ করতেছে। বাসায় আসতে আসতে প্রায় আটটা নয়টা বেজে যাচ্ছে, বেশ কিছুদিন ধরে এরকম। তো যাই হোক, এখন হচ্ছে আদাগুলাকে ছিলে ভালো করে পরিষ্কার করতেছি এখন। আর এই আদাগুলা ছিলতে কিন্তু আমার লম্বা একটা টাইম গেছে, যদিও আপনাদের কাছে মনে হয়েছে একদম খুব ইজিলিভাবে আমি করে ফেলেছি। তো কখনো দাঁড়িয়ে আমি হচ্ছে ছুরি দিয়ে ছিলেছি, কখনো বা বসে কেটেছি। আমার যেহেতু আসলে কোমরের সমস্যা, যার কারণে হচ্ছে আমি একটু রিল্যাক্স করে করে হচ্ছে কাজগুলো করে মানে করতে পছন্দ করি। আর এই যে আদাগুলাকে একদম পরিষ্কার করে ধুয়ে এখন হচ্ছে আমি ব্লেন্ডার করে নেব। এক আপু হচ্ছে বারবার কমেন্ট করেছিলেন আমার এই ব্লেন্ডারের ব্যাপারে, ব্লেন্ডারটা আমি কত বছর ধরে ইউজ করতেছি। আর আসলে এটা হচ্ছে আমি অনেকবার বলেছি ভিডিওতে, এটা আমার বড় আপু আমাকে দিয়েছিল যখন হচ্ছে আরাব পেটে ছিল। আমি তো পাটায় বাটতে গেলে অসুবিধা হতো, যার কারণে আমার আপু হচ্ছে আমাকে ব্লেন্ডারটা দিয়ে দিয়েছিল। তো আজকে প্রায় আমাকে হচ্ছে করোনার পরে মানে করোনার বছর থেকে এটা দিয়ে দিয়েছিল, তখন থেকে আমি ব্যবহার করতেছি। আর এটা হচ্ছে বিদেশ থেকে এনেছিল আমার দুলাভাই। এটা অনেক অনেক ভালো একটা ব্লেন্ডার। আমার আসলে আর তেমন একটা প্রয়োজন নেই, এটা দিয়ে চলে, যার কারণে হচ্ছে আর নতুন ব্লেন্ডার কেনার কোনো ইচ্ছাও জাগে না। আছে আবার আরেকটা কেনার দরকার কি, আর টাকা থাকলে যে বা কিনতে হবে বা শো অফ করতে হবে এরকম মানুষ আমি না। তো এদিক দিয়ে হচ্ছে আদাগুলা ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন প্রায় অনেকক্ষণ টাইম হয়ে গেছে। আর এই ফাঁকে ফাঁকে কিন্তু অনেকের সাথে কথা বলেছি ফোনে। তো যাই হোক, এখন হচ্ছে আদাগুলা ব্লেন্ড করে এভাবে ফ্রিজে রেখে দিচ্ছি, বেশ অনেক দিন চলে যাবে। আল্লাহ তাআলা যদি আমাকে আমাদেরকে সবাইকে সুস্থ হায়াত দান করে তাহলে খেতে পারবো। আর এভাবে হচ্ছে এক কেজি আদা থেকে এগুলোই হয়েছে। এই বক্সটাতে আমি রেখে দিই, সাথে হচ্ছে এখানে আইস কিউবের যে আইস কিউবটা আছে ওখানে হচ্ছে রেখে দিয়েছি। আর অল্প একটু আদা আলাদা হয়েছিল, তো এগুলো হচ্ছে আমি এভাবে হচ্ছে ফ্রিজে রেখে দেব। আর আমার ছোট্ট সংসারের এই কাজগুলো স্টেপ বাই স্টেপ করতে আমি কিন্তু খুব ভালোবাসি, আর খুব যত্ন করে হচ্ছে সংসারটাকে আগলে রাখি এবং সংসারের কাজগুলোকে ভালোবেসে হচ্ছে করে যাচ্ছি। আল্লাহ তাআলার রহমত আর আপনাদের ভালোবাসায় এত দূর এসেছি আমার এই সাদামাটা লাইফ স্টাইল দেখিয়ে। আরও সামনের দিনগুলোতে আপনাদের এভাবে ভালোবাসা চাই। আপুরা সবাই দোয়া করবেন আমার জন্য আর আমার ছোট্ট বিজনেসটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার বিজনেসটাতে বারাকা দান করেন। যদিও আপনাদের সাথে এখন আর শেয়ার করতেছি না, ইনশাল্লাহ আমি আবারও থ্রি পিস এনে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্লেন্ডারটা এখন হচ্ছে আমি মুছে সুন্দর করে রেখে দেব। যেই কোনো জিনিস যত্ন করলে রত্ন মেলে, আর যত্ন থেকে হচ্ছে প্রত্যেকটা জিনিসে আপনি হচ্ছে অনেক দিন ব্যবহার করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।